সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনারা আমাদের এলাকার ঈদগাহ মাঠটি দেখুন, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। সকল সাবস্ক্রাইবারকে জানাচ্ছি ঈদ মোবারক। আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার, এটা হচ্ছে আমাদের এলাকার নতুন ঈদগাহ। এটা আমাদের ঈদগাহ, আমাদের এলাকার যুব সমাজের উদ্যোগে ঈদগাহটা তৈরি হয়েছে নতুন, এবং এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সবাইকে জানাচ্ছি ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে আমাদের ঈদগাহ মাঠ, ঈদগাহ সহ খুবই সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে। এখানে আমাদের আগামীকালকে আমরা ঈদের নাম জামাতে শরিক হব গ্রামের সবার সাথে। আর এই যে সামনে হাঁটছে আমার ছেলে, খুব আগ্রহী, ও হচ্ছে ঈদগাহ মাঠ দেখবে, যার কারণে ওকে নিয়ে এখানে আসা।